ডাউন কাটিহার এক্সপ্রেসে তবলা বাদকের দেহ, বালির বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায়ের রহস্য মৃত্যু। ফেরার দিন ফোনে যোগাযোগ করা যায়নি এমন দাবি পরিবারের। রেল সুরক্ষা নিয়ে ফের প্রশ্ন। রক্তাক্ত দেহ উদ্ধার, কিভাবে মৃত্যু, ঘনীভূত রহস্য। তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায় তার রক্তাক্ত দেহ উদ্ধার এবং রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ঘনীভূত রহস্য। ডাউন কাটিহার এক্সপ্রেসে তবলা বাদকের দেহ, বালির বাসিন্দা তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়, তার রহস্য মৃত্যু। ফেরার দিন ফোনে যোগাযোগ করা যায়নি, পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। রেল সুরক্ষা নিয়েই আবারও তারা প্রশ্ন তুলছেন। রক্তাক্ত দেহ উদ্ধার, কিভাবে মৃত্যু হলো সেই নিয়ে ঘনীভূত রহস্য। সৌমিত্র চট্টোপাধ্যায় তবলা বাদক, বালির বাসিন্দা তিনি, তার দেহ উদ্ধার হয়েছে ডাউন কাটুহা কাটিহার এক্সপ্রেসে। তবলা বাদকের দেহ উদ্ধার হয়েছে। তার স্ত্রী কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
উনিশ তারিখে রাত্রিবেলা দশটা পনেরো নাগাদ, দশটা পনেরো কুড়ি হবে, উনি রাত্রিবেলা ফোন করলেন আমাকে। ফোন করে বললেন যে আমি কাটিহার হাওড়া লোকালে উঠেছি। আমি বললাম যে ঠিক আছে। সুইচ অফ করেন না কোনো সময় ফোন, কারণ মিউজিকের ব্যাপার তো, স্টুডেন্টরা সব ফোন টোন করে করে রাত্রিবেলা জিআরপি থেকে বলা হলো যে একটা কাটিহার হাওড়া ওই লোকালে ওই ট্রেনে একটা বডি এসেছে, তা সেটা আমরা বলতে পারছি না, যদি আপনারা আধার কার্ড ওনার ফটো পাঠান তাহলে আমরা দেখতে। ছেলে ফোন করে বলছে মা এটা মার্ডার, মার্ডার করেছে ওখানকার এরা বলছে সব মার্ডার করেছে। তা গালে বোধহয় ঘুষি টুসি মেরেছে, গাল ফুলে গেছে, দাঁত ফাঁত ভেঙে গেছে, তারপর গালের এই সাইড থেকে ছুরির আঘাত। তারপরে শুনেছি বলছে যে পোস্টমর্টম করবে, করবে এ করবে। তা পেটে দুদিকে পেটে ছুরি ভোজালি দিয়ে আঘাত করা। ট্রেনের মধ্যে এখন কোন স্টেশনে হয়েছে সেটা তো আমি আমরা জানি না।
আপনারা শুনলেন এই তবলা বাদক যার মৃতদেহ এসে পৌঁছেছে ডাউন কাটিহার এক্সপ্রেসে এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে খুন করা হয়েছে, কারণ মুখে ঘুষি মারার দাগ রয়েছে, এমন দুদিকে পেটের দুদিকে ভোজালি বা ছুরির আঘাতের চিহ্ন দেখতে পেয়েছেন বলে দাবি করা হচ্ছে তার পরিবারের তরফ থেকে। এবং এটাই এই রহস্য মৃত্যু নিয়ে ঘনীভূত হয়েছে আরো বেশি রহস্য যে ফোনে ফেরার দিন ফোনে যোগাযোগ করা যায়নি তার সঙ্গে বলে পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। রেল সুরক্ষা নিয়েও প্রশ্ন উঠছে, কোন স্টেশনে এহেন ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো, এর পেছনে কারা রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে।
দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, একাধিক প্রশ্ন উঠে আসছে এই তবলা বাদকের রহস্য মৃত্যু নিয়ে। সৌমিত্র চট্টোপাধ্যায় যিনি বালির বাসিন্দা, তার দেহ উদ্ধার হয়েছে এই ডাউন কাটিহার এক্সপ্রেসে। সেখানে তার পরিবারের তরফে দাবি করা হচ্ছে যে এটা খুন, কারণ তারা বলছেন যে পেটে ভোজালি বা ছুরি জাতীয় কিছু দিয়ে দুদিক থেকে আঘাতের চিহ্ন রয়েছে, মারপিটের চিহ্ন রয়েছে, মুখে ঘুষি মারার চিহ্ন রয়েছে। কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? রেল পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে?
পরিবারের পাশাপাশি বা জিআরপি, হাওড়া জিআরপি সূত্রে যেটা জানানো হচ্ছে বা আমরা যেটা জানতে পারছি যে এটা খুনের ঘটনা বলেই তারা অনুমান করছেন এবং মৃত্যুর সঠিক কারণ তবুও জানার জন্য মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এবং পরিবারের লোকেরা যেটা জানাচ্ছেন যে পুলিশের কাছ থেকে খবর পেয়ে তারা যখন যান এবং মৃতদেহ যখন শনাক্ত করেন তখন তারা দেখতে পান যে সৌমিত্র চট্টোপাধ্যায় এই তবলাবাদক, তার কিন্তু শরীরে বিভিন্ন জায়গাতে আঘাতের চিহ্ন রয়েছে, ধারালো অস্ত্র দিয়ে শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে এমনটাই তারা জানাচ্ছেন। এবং এই ঘটনার প্রেক্ষিতে পরিবারের লোকজন তারা পরিষ্কার
যেটা জানাচ্ছেন বা যে প্রশ্ন তুলছেন যে ট্রেনে যাত্রী সুরক্ষা বা যাত্রী নিরাপত্তা কোথায়? তিনি একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি ছিলেন, তিনি প্রতিবন্ধী কম্পার্টমেন্টে আসছিলেন এবং সেখানে কেন জিআরপি বা আরপিএফ এর আধিকারিকরা তারা ছিল না সেই প্রশ্নই তারা করছেন। এবং নিরাপত্তা থাকলে এ ধরনের যে ঘটনা ঘটতো না সে কথা নিঃসন্দেহেই বলা যায়। এবং প্রতি মাসে এই সৌমিত্রবাবু তিনি কাটিহার যেতেন, তিনি কাটিহার রামকৃষ্ণ মিশনের তিনি প্রাক্তন এক তবলা শিক্ষক, সেখানে তিনি শেখাতেন। পাশাপাশি কাটিহারে তার প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যাদের তিনি তালিম দিতে যেতেন প্রতি মাসে। এবং সেই সেভাবে কিন্তু এবারেও তিনি গিয়েছিলেন, কিন্তু তার আর ফেরা হলো না। এবং গোটা ঘটনায় শোকের ছায়া এই বালি ঘোষপাড়া এলাকায়, যেখানে তিনি বিগত ছ মাস ধরে তিনি থাকছিলেন সপরিবারে। পরিবারের লোকজন তারা একই প্রশ্ন তুলছেন যে একটা এরকম একটা ট্রেনের মধ্যে যখন যাত্রী নিরাপত্তা নিয়ে অনেক কথা বলা হয় প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, কিন্তু এই ঘটনা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ট্রেনে যাত্রী নিরাপত্তা কতটা তলানিতে ঠেকেছে। এবং সেই বিষয়টি উঠে আসছে, পাড়া প্রতিবেশী পরিবারের লোকজন তারা এই বিষয়টি কিন্তু সামনে আনতে চাইছেন যে যাত্রী সুরক্ষা কোথায় ট্রেনের মধ্যে।
একেবারেই দেবব্রত, এবং শুধু তাই নয়, এখানে বারংবার একটাই প্রশ্ন উঠছে, অর্থাৎ ডাউন কাটিহার এক্সপ্রেসে তার যে এই তবলা বাদক সৌমিত্র চট্টোপাধ্যায় যিনি বালির বাসিন্দা, তার দেহ উদ্ধার হয়েছে। এবং তুমিও যেটা তুলে ধরলে দেবব্রত, যে প্রত্যেক মাসে তিনি কাটিহার যেতেন, সেখানে রামকৃষ্ণ মিশনে তিনি তালিম দিতে যেতেন শিক্ষক, তিনি প্রাক্তন শিক্ষক কাটিহার রামকৃষ্ণ মিশনের তবলার। এবং শুধু তাই নয়, সেখানে তার প্রচুর ছাত্রছাত্রীও রয়েছে। তো সেক্ষেত্রে কোথাও কি এই সম্ভাবনার কথাও, এই আশঙ্কাও কি উড়িয়ে দেওয়া যায় না যে এই খুনের পিছনে বা এই ঘটনার পেছনে হয়তো তার কোনো পূর্ব পরিচিত কেউ থাকতে পারে বা কোনো পুরনো শত্রুতার জের হতে পারে তার পরিবারের তরফ থেকে? এরকম কি কোনো দাবি করা হচ্ছে বা কোনো অভিযোগ করা হচ্ছে দেবব্রত?
দেখো না, এরকম কোনো অভিযোগ করা হচ্ছে না। তার স্ত্রী রীনা চট্টোপাধ্যায় তিনি যেটা জানিয়েছেন যে সৌমিত্র চট্টোপাধ্যায় তার যে পরিবার, সেই পরিবার কিন্তু একেবারেই সঙ্গীত জগতের সাথে যুক্ত এবং তিনিও একজন সৌমিত্রবাবু, তিনিও একজন বিখ্যাত তবলাবাদক ছিলেন। তিনি রামকৃষ্ণ মিশনে দীর্ঘদিন তিনি সেখানে কর্মরত ছিলেন, তবলা প্রশিক্ষণ দিয়েছেন তা, এবং তিনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি ছিলেন। পাড়া প্রতিবেশীরাও তাই জানাচ্ছেন, আত্মীয়রাও তাই জানাচ্ছেন। তার কোনো শত্রু থাকতে বলে তারা থাকতে পারে বলে তারা মনে করছেন না। তারা যেটা মনে করছেন যে তিনি যখন ফিরছিলেন তার কাছে টাকা পয়সা ছিল, মোবাইল ছিল, সেগুলো ছিনতাইয়ের জন্যই বা লুট করার জন্যই এই ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটেছে বলে তারা মনে করছেন। এবং সেক্ষেত্রে তারা রেলের যে নিরাপত্তা সেটা নিয়েই কিন্তু বারবার প্রশ্ন তুলছেন। কোনো শত্রুতার জেরে এই ঘটনা হয়েছে বলে তারা কিন্তু এখনো পর্যন্ত মনে করছেন না।
হুম
তারা মনে করছেন যে তার কাছে জিনিসপত্র লুটের চেষ্টা করা হয়েছে বা এক বা একাধিক ব্যক্তি ফাঁকা সেই কম্পার্টমেন্টের মধ্যে এসে তাকে আঘাত করে, তিনি বাধা দিতে গেলে তাকে খুন করা হয়, এমন অভিযোগ তার পরিবারের লোকজন করছেন। সম্প্রীতি।
অর্থাৎ দেবব্রত, বারংবার তার পরিবারের তরফ থেকে এই রেলের নিরাপত্তা, যাত্রী সুরক্ষা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। অনেক ধন্যবাদ দেবব্রত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।